আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এখানে নিছি মুরগি আর পেঁপে কেটে নিছি একটা। আজকে পেঁপে দিয়ে মুরগি দিয়ে তরকারি রান্না করব। তো আর এখানে পেঁয়াজ, দারচিনি, এলাচ আর কাঁচামরিচ কেটে নিছি। তো এখন আমি রান্নাটা বসায় দিব। প্রচুর মাছি। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর দারচিনি, এলাচ। তো পেঁয়াজটা আমি বাদামি কালার করে নিব। তো আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। তো এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিলাম লবণ আমি আমার পরিমাণ মতো। যেহেতু পেঁপে দিয়ে তরকারিটা, এই জন্য হলুদ মরিচ হালকা দিতে হবে। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন এটা তেলের ভিতরে ভালো করে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। এই তো তেলের ভিতরে আমার কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব এখানে। তো মশলাটা কষায় নিব। তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। তো এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, সাথে ধুয়ে রাখা পেঁপেগুলো।
তো হালকা পরিমাণে একটু পানি দিব কষানোর জন্য। তো এটা কষিয়ে নিব, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো পেঁপেগুলি কষানো হয়ে গেছে, এখন এখানে আমি ঝোল দিয়ে দিব। তো এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক এসে পড়ছে, এখন আমি ঢাকনা উদম করে দিব। তো তরকারিটা আমার হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে পেঁপের। তো আমি জিরা ভেজে একটু উপরে জিরা দিয়ে নিব গুঁড়া করে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো এটা আমাদের গাছের পেঁপে, এই জন্য সিদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।